তো কালকে মেইনটেনেন্সের পর মার্টিনেলির নতুন একটা কার্ড দিছিল efootball পয়েন্ট শপে। তো ওইখান থেকে আপনারা অধিকাংশ লোকই মানে প্লেয়ারটা নিয়ে ফেলছেন। তো এখন যারা নিচ্ছেন তারা তো মানে অনেকেই ভাবতেছেন যে হয়তো ফ্রিতে ভালো একটা কার্ড পেয়ে গেছি। তো আজকে ভিডিওতে আমি এটাই জানাবো যে এর কার্ডটা ভালো নাকি খারাপ। তো চলুন কথা না বলি ভিডিওতে যাওয়া যাক। তো প্রথমেই কথা বলতে চাই যে efootball পয়েন্ট শপে যদি কোনো ভালো একটা প্লেয়ার দেওয়া থাকে সেটা হলো আগের যে ভিনিসিয়াস জুনিয়র ছিল সেটা। তো এটার পরে যদি মানে মার্টিনেলির এই কার্ডটা দেখেন, তো এই কার্ডটার স্ট্যাটস আমার মোটেও পছন্দ হয় নাই, কারণ কিসের জন্য এর স্ট্যাটস তো যেমন তেমন, আর গেমের পারফরমেন্স আমি খুব একটা পাইতেছিলাম না। তো এর স্ট্যাটসটা কিছু হবে এইরকম। এই মূলত আমার প্রলিফিক উইঙ্গার। তো এর ওভারঅল স্ট্যাটস পাবেন 98, আপনার অ্যাটাকিং অ্যাওয়ারনেস পাবেন 83, দেন আপনার ball control 90, dribbling 92, curl 71, finishing 78 আর স্পিড 94, অ্যাক্সিলারেশন 97। তো এখানে স্পিড আর অ্যাক্সিলারেশনের মধ্যে কোনো মানে দ্বিধাদ্বন্দ্ব নাই, খুব ভালো একটা স্পিড আর অ্যাক্সিলারেশন আছে লেফট উইঙ্গার হিসেবে। কিন্তু আমার কথা হলো যে একটা লেফট উইঙ্গারের 78 মানে ফিনিশিং কেমনে থাকে? মার্টিনেলি কিন্তু ভালো একটা প্লেয়ার, ও কিন্তু একবারে খুব মানে নসু দোসা এরকম কোনো প্লেয়ার না, ও ভালো একটা প্লেয়ার। আপনি যদি মানে দেখেন 85+ ফিনিশিং দিয়ে কোনো কিছু করা যায় না, আর সেখানে আপনি এটা মানে উইঙ্গারের 78 ফিনিশিং দিয়ে কী করবেন, তাই না? তো সেহেতু আপনার যদি একটা জিনিস আমি কোনো আমি দেখছি যে মানে খুব ভালো একটা কার্ড তারা বানাইতে পারতো, জাস্ট ফিনিশিংয়ের কারণে তারা কার্ডটা একবার 23 মেরে দেয়। মানে এই কার্ডটার কোনো দরকার ছিল, মানে আপনার স্পিডটা একটু কমায় যদি একটু আপনার ড্রিবলিংটা একটু স্পিডটা কমায় দেন আপনার যদি ফিনিশিংটা একটু বাড়াই দিতে হয়, মানে দরকার ছিল। আপনি বলতে পারেন আমি কাস্টমাইজ করতে পারি, ভাই কাস্টমাইজ করা আর র্যান্ডমলি দেওয়া থাকা মধ্যে অনেক পার কাস্টমাইজ যা করবেন আপনি মানে সবই কন্ট্রোলে আনতে পারবেন, কিন্তু আপনার র্যান্ডম দেওয়া থাকলে ওটা মানে স্পেশালিটি একটু বেশি থাকে, বুঝছেন? তখন আমি মূলত সাজেস্ট করি যে আপনি এই 78 ফিনিশিং আলাদা এটা কিছু করতে পারবেন না খুব একটা, মানে আপনার কার্লও নাই যে আপনি উইঙ্গার থেকে কার্ল মাইরে আপনি গোল দেওয়া ফেলবেন, সো এর খেলানোরই দরকার নাই। তো আপনি যদি বলেন যে আমার লেফট উইঙ্গার নাই, তো আমি ভাই আপনি বলবো যে আপনি আগের যে ভিনিসিয়াস জুনিয়র ছিল efootball পয়েন্ট শপে, আপনি ওটা না নিয়ে থাকলে এখনও নিয়ে নিতে পারেন, এখনও সেই কার্ডটা অ্যাভেলেবল আছে, তো ওইটা খেলাইতে পারেন। তো আপনার কাছে যদি ভিনিসিয়াস জুনিয়র না থাকে দেন আপনি আপনার যে ইয়া আছে ইনিয়েস্টা আছে, ফ্রি ইনিয়েস্টা দিছিল লেফট সাইডে, অস্থির একটা জিনিস ভাই, আগুন একটা মাল, তো আপনি ওরে খেলাইতে পারেন। তারপরে যদি ওরেও না থাকে ফ্র্যাঙ্ক রিভারি এটা সবার কাছে আছে, যারা efootball কালকে শুরু করছেন তারাও আপনারা পাবেন দু একদিন পরে, কারণ আপনি পেনাল্টি স্কোর করলেই ওই কার্ডটা পাওয়া যাবে। সো এই সমস্ত কার্ড থাকতে আপনি কোন হিসাবে এই গ্যাব্রিয়েল মার্টিনেলি কার্ডটা খেলাতে যাবেন। সো যারা বলতেছে যে খেলান ভালো একটা পারফরমেন্স, কিচ্ছুই না ভাই, আমি নিজে খেলে দেখছি মানে কোনো পারফরমেন্সই নাই। না আছে কার্ড, আপনি উইঙ্গারে যদি কার্ড না থাকে খেলে মজা আছে, উইঙ্গারে যদি আপনার কোনো ফিনিশিং না থাকে খেলে মজা আছে, না কিকিং পাওয়ার কিচ্ছু নাই ভাই, এর কিছুই নাই। অন্য সমস্ত মার্টিনেলি যে কার্ড দিয়েছিল ওইগুলোর সেগুলো জঘন্য পুরা পুরা। এর সাথে potw কার্ডে যে একটা দিয়েছিল ওটা অনেক ভালো ছিল। আর আপনারা যদি দরকারি হয় লেফট উইঙ্গার, আপনি বলতেছেন যে ভিনিসিয়াসরে খেলান, নয় যে ইনিয়েস্তারে খেলান, রিবেরিরে খেলান, এর খেলার কোনো দরকার নেই, পুরো ম্যাচটার মানে তেজ মেরা দিবে, দরকার নাই। তো তারপরেও যদি আপনারা খেলাইতে চান এটা আপনার উপর ডিপেন্ড করে, কিন্তু আমি পার্সোনাল সাজেস্ট করি যে এরাতে কোনো ফলই পাবেন না, সোজা কথা, দরকার নাই এর খেলানোর। এর থেকে অনেক ভালো কার্ড আপনারা দেওয়া রাখছে অলরেডি, সো ওইগুলো ইলি খেলাইতে পারেন, কোনো সমস্যা নেই, তো এর খেলানোর কোনো দরকার নেই। তো আজকের ভিডিওতে লাইক আশা করতেছি 100 লাইক, তো আশা করতেছি সবাই করে দিবেন, ছোটো ভাই হিসেবে করে দেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, ভিডিও ভালো সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকন প্রেস করতে সবাইকে অসংখ্য ধন্যবাদ।